নমস্কার, আজকে বুধ গ্রহ ট্রানজিট নিয়ে ডিসকাশন করব। আমি আপনাদের সবসময় বলেছি, যখনই কোনো গ্রহ ট্রানজিট করে, শর্ট টাইমের জন্যই আর লং টাইমের জন্যই হোক, প্রত্যেক রাশি লগ্নের উপরে কিন্তু তার এফেক্টটা পড়ে। তেমনি যথারীতি বুধ গ্রহ ট্রানজিটও কিন্তু আপনার রাশির মতো সব রাশিতেই কিন্তু তার এফেক্ট পড়বে। বুধ গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার বৃষ রাশিতে। কবে ট্রানজিট করবে? 6 জুন। 6 জুন বুধ গ্রহ ট্রানজিট করে মিথুন রাশিতে। অলরেডি সেখানে দেবগুরু বৃহস্পতি বসে আছে এবং সেখানে গিয়ে রাজকুমার বুধ জুতি তৈরি করবে। অর্থাৎ কতদিন থাকবে সেখানে? সামান্য দিনের জন্য হলেও সেখানে কিন্তু বুধ গ্রহ বিশেষ প্রভাব বিস্তার করবে। বুধ গ্রহ মানে এই যে রাজযোগ তৈরি হবে, অর্থাৎ 22 তারিখ পর্যন্ত, 6 জুন থেকে 22শে জুন পর্যন্ত, অর্থাৎ 16 থেকে 17 দিন বুধ গ্রহ কিন্তু আপনার এই মিথুন রাশি, অর্থাৎ তার নিজ রাশিতেই বুধ গ্রহ কিন্তু থাকবে এবং তার জন্য কিন্তু তার উপরে রাহুর পঞ্চম দৃষ্টি পড়বে এবং এখানে কিন্তু রাজযোগ তৈরি হবে। প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু কম বেশি একটা বেটার চেঞ্জ আসবে। কিছু কিছু রাশিকে একটু সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে এবং কোন কোন রাশির জন্য কিরকম তার পরিবর্তনের চলুন তাই একটু আলোচনা করে নিই। কারণ বুধ গ্রহ হচ্ছে বাণীর কারক গ্রহ, অর্থাৎ কথাবার্তা যত পোলাইটলি বলবে, যত সুন্দর, তার বুধ গ্রহ তার ভালো আছে। বুধের যদি ডিস্টার্ব থাকে তাদের কথায় কথায় মুখ দিয়ে স্ল্যাং বেরিয়ে আসবে। ব্যবসার কারক গ্রহ বা কাউকে আপনি কথায় কথায় বেশ কনভিন্স করতে পারছেন, কথায় আপনি ঠিক তাকে নিজের গ্রিপে নিতে পারছেন, তাহলে আপনার বুধ গ্রহ জানবেন মোটামুটি আপনার বসে আছে। এবং আপনি আপনার চরম শত্রুকে আপনি দমন করতে পারছেন বা নত করাতে পারছেন আপনার কাছে, তাহলে ভাববেন আপনার বুধ গ্রহ আপনার ফেভারে আছে। এই বুধ গ্রহ ট্রানজিট কিছু কিছু রাশির জন্য কিছু কিছু জায়গায় কিছু কিছু ভাবে তার প্রভাব বিস্তার করবে। সব রাশিতে যে একই প্রভাব বিস্তার করবে তা নয়। 12 রাশি আমাদের মেষ, বৃষ, মিথুন, কর্কট, 5 রাশিতে এক এফেক্ট করবে, 3 রাশিতে এক এফেক্ট করবে, আর 4 রাশিতে এক এফেক্ট করবে। কিন্তু কিছু কিছু রাশিকে সব দিক দিয়েই যেন প্রভাব বিস্তার করবে। বুধ গ্রহের ট্রানজিট মনে করুন আপনি চাকরির চেষ্টা করছেন, এই ট্রানজিট কিন্তু আপনাকে নতুন চাকরির ব্যবস্থা করে দেবে। নতুন চাকরির ব্যবস্থা করে দেন বা যে চাকরি আপনি করছেন সেখানে পদ প্রমোশন লাভ হবে আপনার। আপনি রাজ সম্মান বৃদ্ধি পাবেন, কেননা বুধ তার নিজ রাশিতে এবং বৃহস্পতির সাথে জুতি তৈরি করে রাজযোগ তৈরি করবে, আপনার কিন্তু রাজ সম্মান বৃদ্ধি হবে, সামাজিক সম্মান বৃদ্ধি করবে এবং আপনার কিন্তু লাভ লাইফে যথেষ্ট পরিবর্তন আসবে, বিশেষ করে আপনার প্রেম জীবনে যথেষ্ট পরিবর্তন, আপনার পুরনো প্রেম ফিরে আসবে। এবং এই সময় কিন্তু এই যে 17 দিন আপনার কিন্তু পার্টনার আপনার কাছে, যারা আপনাকে ছেড়ে চলে গেছে, বিশেষ করে আপনার লাইফ পার্টনার বা আপনার লাভ পার্টনার আপনাকে ভুল বুঝে চলে গেছিল, তারা আবার আপনার কাছে ফিরে আসবে। আপনার দেখবেন যারা অহংকার দেখিয়েছিল, ইগো দেখিয়েছিল, আপনাকে ভুল বুঝেছিল, তারা তাদের অহংকার কমে যাবে, ইগো কমে যাবে, আপনার কাছে নত হবে। সুতরাং আপনার ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু যথেষ্ট পজিটিভ। এটা কোন কোন রাশির ক্ষেত্রে হবে সেগুলো আমি ডিসকাশনে যাব। এই যে বুধ আর বৃহস্পতির জুতি তৈরি হচ্ছে মিথুন রাশিতে, it's a miracle time for 17 days. সুতরাং সম্মান, ধন, ব্যবসা, চাকরি, পার্টনারের সাথে সম্পর্ক, সব জায়গায় কিন্তু আপনার ডেভেলপ হবে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে বুধের এই ট্রানজিট কিন্তু আপনার ক্ষেত্রেও কিন্তু, কারণ আপনার রাশির অধিপতিও কিন্তু বুধ, আপনার রাশির অধিপতি বুধ, সুতরাং বুধ এই ট্রানজিট আপনার জন্য কিন্তু প্রভাব বিস্তার করবে। কি প্রভাব বিস্তার করবে? আপনার কিন্তু এই সময় যে শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টার্ব চলছিল, আপনার জন্য একটা মানে লোকের সাথে মিসকমিউনিকেশন হয়ে যাচ্ছিল, সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে 7 তারিখের পর থেকে, অর্থাৎ 6 তারিখের পর থেকে মানে আপ টু 22 তারিখ আপনার জন্য কিন্তু জায়গাটা অনেকটা বেটার হবে। এসে কিন্তু আপনার কোনো নতুন ডিল হতে পারে, নতুন যোগাযোগ তৈরি হবে। এসে কিন্তু আপনার যে খরচ হয়েছে, আপনার যে দীর্ঘদিন একটা খরচ হয়েছে, একটা মোটা অর্থ বেরিয়ে গেছে, লস হয়ে গেছে, সে অর্থ কিন্তু আপনি পুষিয়ে নিতে পারবেন। অর্থাৎ আপনার হয়তো দীর্ঘদিন সেভিংস হয়নি, আপনি সেভিংসটা কিন্তু আপনি করতে পারবেন। কিন্তু উল্টো আবার হতে পারে, যারা এতদিন ধরে রোজগার করেছেন, দেখা গেলো বুধের ট্রানজিট আপনার যে বাচ্চা বুধের সিচুয়েশন খারাপ থাকে, ভালো করে শুনবেন, এই যে বুধের গোচরটা আপনার যদি মনে করেন আপনার বাচ্চা বুধের সিচুয়েশন খারাপ হয়, তাহলে কিন্তু উল্টো হতে পারে, আপনার তাহলে এতদিন ইনকাম করেছেন, ইনকামটা বন্ধ হয়ে গেল, ইনকামটা বন্ধ হয়ে গেল, আপনার সেভিংসটা হলো না, খরচটা অনেক বেড়ে গেল, আপনার ডিলটা ক্র্যাক হতে হতে আপনার নষ্ট হয়ে গেল। এগুলো কিন্তু হতে পারে, অর্থাৎ উল্টো হতে পারে, ভালো হতে পারে। এবং আপনার কিন্তু এই সময় মানে বেশিরভাগটা ভালোই দেখা যায়, কেন মাসের প্রথম দিকটা খারাপ গেল, মাসের মিডিল সময়টা অর্থাৎ 7 থেকে 10 তারিখের পর থেকে কিন্তু সময়টা অনেকটা আপনার বেটার হবে, অনেকটাই বেটার হবে। ফ্যামিলি লাইফটা বলি, আপনার কিন্তু এই সময় ফ্যামিলি লাইফে আপনার যারা পড়াশোনার সাথে জড়িত, কেরিয়ার সাথে জড়িত, তাদের কিন্তু কেরিয়ার ভালো হবে, বিদ্যা বা কেরিয়ার সাকসেসের সফলতা আসবে, কোনো শুভ মাঙ্গলিক কাজ হতে বিয়ে হয়ে যেতে পারে। এছাড়া কিন্তু আপনার পরিবারের লোকেদের সাথে একটু সতর্ক সাবধানে, কোনো কোনো সময় একটু শরীরটা ডিস্টার্ব হতে, পরিবারের লোকেদের শরীরটা নিয়ে একটু ফ্যাক্টর হতে হবে। কিন্তু আপনার এই সময় যে রিলেশন আপনার নষ্ট হয়ে গেছিল, কি ক্লায়েন্ট বলুন, আপনার স্টাফ বলুন, আপনার লাইফ পার্টনার বলুন, আপনার বিজনেস পার্টনার বলুন, বা আপনার লাভ পার্টনার বলুন, যারা আপনাকে মানে বদনাম দিয়ে চলে গেছিল, যারা আপনাকে ইগো বা দেখিয়ে চলে গেছিল, যারা আপনাকে ইগনোর করেছিল, তারা কিন্তু আবার আপনার কাছে ফিরে আসবে। তারা আপনার কাছে ফিরে আসবে, তারা তাদের ভুলটা বুঝবে, তাদের ইগো ছেড়ে চলে আসবে। কিন্তু আপনাকে বলবো এখানে কিছুটা সময় তাদেরকে একটু চাপে রাখতে, সমস্যা আপনি তাদেরকে রিসিভ করবেন না বা আপনি তাদেরকে ক্ষমা করে এমন ভাবটা করবেন না। তাদেরকে একটু বুঝতে রিয়ালাইজ করবেন তারা আপনার যে ব্যাড বিহেভটা করেছে তার জন্য কে দায়ী। অবশ্যই তার সাথে সুসম্পর্ক তৈরি, কিন্তু তাকে একটু 2-4 দিন বুঝতে দেবেন। এটা কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট, এটা কিন্তু আপনাদের ফ্যাক্টর হবে। এবং এই সময় কিন্তু আপনার ব্যবসা যথেষ্ট ভালো হবে, আটকে থাকা কাজ কমপ্লিট হবে। আপনি একসাথে ফ্যামিলি লোকেদের কোনো নদী পাড়ে ঘুরতে যাবেন, কোনো হিল স্টেশন ঘুরতে যাবেন, বাচ্চাদের কিছু গিফট দেবেন, বাচ্চাদের সাথে নিয়ে যাবেন, বাচ্চার সাথে সময় কাটাবেন। এই সময় কিন্তু আপনার মানে পার্টনারের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, পারফরমেন্স যথেষ্ট ভালো হবে। এবং পারফরমেন্স ভালো হওয়ার জন্য আপনাকে কিন্তু অবশ্যই বুধ গ্রহটাকে স্ট্রং করতে হবে, বুধ গ্রহটাকে স্ট্রং করতে হবে। আপনার বাচ্চার এই বুধের সিচুয়েশন, তাহলে আপনি পান্না পড়েন তা কিন্তু কখনোই না, কখনোই করবেন। দেখা গেলো বুধ গ্রহ এমন কন্ডিশনে বসে আছে আপনার পান্না পড়লে উল্টো ক্ষতি হয়ে যেতে পারে। আমাকে কেউ কেউ বলে পান্না সবাই বলে পড়া যায়, কখনোই না, কখনোই না। স্টোনটা এত সস্তা না। বরঞ্চ আপনি বাস্তুটা ঠিক করুন, বরং আপনি কাউকে দেখান, নিজে থেকে হট করে কিছু পড়বেন না। আপনি দেখুন আপনার বাচ্চার বুধের সিচুয়েশন নেই, আপনার হাতে বুধের সিচুয়েশনটা কি, তাহলে সেই বুঝে আপনি প্রপার কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার সেই গাইডটা নিন। আপনার এই সময় কিন্তু আপনি সাবধানে, মাঝে মাঝে আপনার এগেনস্টে কনস্পিরেসি করতে পারে, কিন্তু আপনার কোনো ফ্রেন্ড আপনাকে ফাঁসির জন্ম দিতে পারে, আবার এই প্রবলেমটা একটু সলভ করতে হবে। কাজের জায়গায় দুটো জিনিস আপনার মাথায় রাখতে হবে, কারোর কথা ইনসিস্ট হবেন না, নাহলে আপনি কিন্তু কেউ আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। এবং এই সময় কিন্তু আপনি আপনার চাকরি অবধি টানাটানি হতে পারে, চাকরিতে শোকজ হতে পারে। আপনার খুব চোখ কান খুলে চলতে হয়, কারোর ব্যাপারে কোনো পিএনপিসি কোনো তর্ক বিতর্ক আপনি জড়াবেন না, বি কেয়ারফুল। এবং যে কোনো লেনদেনের ব্যাপারে খুব সাবধানে লেনদেন করবেন। কিন্তু আপনার পার্টনার বলুন, ব্যবসা যার পার্টনার বলুন, আপনার লাভ পার্টনার বলুন, তারা কিন্তু আপনাকে নত হবে। যারা আপনাকে ছেড়ে চলে গেছে তারা আপনার ভুল বুঝে আপনার কাছে ফিরে আসবে। দাম্পত্য লাইফে কিন্তু আপনার মানে যথেষ্ট ভালো জায়গা তৈরি হলো, কোনো কোনো সময় একটু মনোমালিন্য তৈরি হতে পারে, পার্টনার শরীরটা নিয়ে ডিস্টার্ব, থাইরয়েডের প্রবলেম, পেটের প্রবলেম হতে পারে, আটকে থাকা কাজ কিন্তু আপনার সফল হবে। এছাড়াও কিন্তু আপনার অনেকটাই আর্থিক জায়গাটা ডেভেলপ হলো, কিন্তু মাঝে মাঝে একটু মানে একটু চাপ আসবে, হয়তো আজকে এলো দুদিন পরে ইনকামটা হলো না। পুরোনো প্রপার্টি থেকে, পুরোনো বন্ধু বান্ধব থেকে আপনার যোগাযোগ আসবে, তারা আপনাকে কোনো হেল্প করে, কোনো লাইন আপনাকে বলে দেবে, কোনো গাইডলাইন করতে হবে, বিদেশি কোনো ধান্দা, বিদেশি থেকে কোনো সুযোগ আসবে। এছাড়াও কিন্তু আপনার বিদেশি অর্থ আপনি কিন্তু ফেরত পাবেন। এই জন্য নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো সম্পর্ক তৈরি হবে। এছাড়াও কিন্তু আপনার বড় ধনপ্রাপ্তি হবে, ব্যবসার ক্ষেত্রে বড় ধন, বড় প্রাপ্তি যোগ হবে। এছাড়া কিন্তু আপনার ডেভেলপ হবে এবং গ্রোথ হবে। আপনি যদি কোনো এসব ব্যবসা, নতুন করে ব্যবসা খুলতে যে কোনো দোকান আছে আপনার, এই সময় দোকানটা আপনি ভালো করে সাজিয়ে কিন্তু আরম্ভই করতে হয়, তাহলে আপনি সেই জায়গাটা আপনি ডেভেলপ করতে পারবেন। এই যে আলোচনাটা আপনাদের কাছে করলাম, এটা কিন্তু একটা ওভারঅল ডিসকাশন।
তাও আপনাকে বলছি, বুধের এই ট্রানজিট আপনার রাশিতে যদি আপনার বার্থ চার্টে বা হাতে বুধের সিচুয়েশন ভালো থাকে, তাহলে কিন্তু আপনি আপনাকে যতটাই মানে প্রেজেন্টেশন দিলেন তা কিন্তু ততটাই না হলেও তার 90 থেকে 95% মিলতে পারবে। আর যদি দেখছেন এর অন্যথা হচ্ছে, তাহলে বুঝবেন আপনার হাতে ভালো আছে, ছকে ভালো আছে আপনার, তাহলে কিন্তু বাস্তু ডিস্টার্ব হচ্ছে। কোন দিকটা ডিস্টার্ব? বুধের দিক হচ্ছে উত্তর দিক। উত্তর দিকটা দেখুন আপনার ডিস্টার্ব হয়ে আছে কিনা, সেখানে কোনো গার্বেজ রয়েছে কিনা, সেখানে ল্যাট্রিন রয়েছে কিনা, সেখানে নোংরা রয়েছে কিনা, বা সেখানে আপনার অন্য কোনো মানে মেটেরিয়াল কিছু রয়েছে কিনা, মেটাল রয়েছে কিনা, সেগুলো থাকলে কিন্তু আপনার ক্ষেত্রে ফ্যাক্টর হবে। সুতরাং সেই বাস্তুটা কিন্তু আপনি অবশ্যই রেক্টিফিকেশন করে নেওয়া আপনার জন্য প্রয়োজন। তাহলে কিন্তু আপনি এই বুধের ট্রানজিট মেষ রাশির জন্য যথেষ্ট সুখবর বয়ে আনবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেকবার সবার আগে আপনি দেখতে পাবেন। আর অবশ্যই শেয়ার লাইক করবেন। যোগাযোগ করতে হলে বাস্তুগত যে কোনো প্রবলেম, বাস্তুর যে কোনো প্রবলেম, আপনি ছোটোখাটো প্রবলেম মানে দীর্ঘদিন ধরে সাফার করছেন, অবশ্যই বাস্তু রেক্টিফিকেশন করুন, দেখুন সেখানে সাফার আপনি অনেকটাই উদ্ধার পাবেন। বা আপনার ফ্যামিলিগত প্রবলেম, আইনগত প্রবলেম, আপনার সন্তান নিয়ে, আপনার হাজব্যান্ড ওয়াইফের নিয়ে, আপনার আদার্স যে কোনো ভাই ভাই প্রবলেম, আপনার জমি জায়গা সংক্রান্ত প্রবলেম, এইসব প্রবলেম, আপনি যে কোনো প্রবলেম কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল বা তন্ত্রগত সাপোর্ট নিয়ে, তন্ত্র রিলেটেড কোনো সাপোর্ট নিয়ে আপনি অবশ্যই কিন্তু সেই প্রবলেমটি সলভ করে বেরিয়ে আসতে। হয়তো দুদিন চার দিন লেট হলেও কিন্তু তন্ত্রের এই সাপোর্ট কিন্তু যথেষ্ট কার্যকরী সাপোর্ট। এখানে যে স্টোনের কোনো কাজ সব জায়গায় হয় না, কিছু কিছু জায়গা আছে তন্ত্র ছাড়া সেই কাজ আপনি করতে পারবেন না। যাই হোক, কিছু আমি আলাদা আলোচনা করলাম, অবশ্যই ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার, ভালো থাকবেন।